এটা যারা শুধু গেছেন তাদের জন্য নয়, আমার মনে হয় কি বাংলার মানুষের জন্য একটা একটা দাগ হয়ে গেল। মানে আমরা একটু আর্ট প্রেমিক মানুষ, মানে এখানে প্রচুর বড় বড় ইভেন্ট হয়, প্রচুর বড় বড় সিঙ্গার্সরা আসেন, অরিজিৎ সিং এসছেন কিছুদিন আগে, এত বড় বড় শো হয় যেখানে হাজার হাজার মানুষ আসেন। সেইখানে কালকের একটা ঘটনা সেই পুরো ইমেজটাকে ডেফিনেটলি ডেন্ট করবে বলে আমার মনে হয়। আমারও প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ বাংলায় আমরা করতে পারিনি, অন্য রাজ্যে এটা করে দেখালো, সেটা ডেফিনেটলি একটা একটু কষ্ট তো দিচ্ছে। But I think will come back. আমরা খুব strongly will come back with this, যে ইমেজটা কালকে ডেন্ট হয়েছে সেটা অস্বীকার করা যাবে না। সেই ইমেজটাকে কীভাবে রিকভার করা যায় সেটা তো কালকে শুধু ইন্ডিয়াতে নয়, মেসি is international film, সেইখানে পৃথিবী জুড়ে যেই একটা, আমি বলবো না সেটা শুধু কলকাতা, কিন্তু কলকাতা তো জানো এটা ভারতবর্ষের জন্য একটা ইয়ে হলো। তার মনে হয় কি ডেফিনেটলি যারা যারা ইনভলভ আছেন তারা তারা ভাবছেন কি কীভাবে এটা থেকে আমরা ওভারকাম করবো এবং আমাদের মান সম্মানটা কীভাবে আমরা অটুট রাখবো, কীভাবে আমরা মাথা উঁচু করে বাঁচবো, সেটা নিয়ে ডেফিনেটলি যারা অধিকারীরা তাদের এটা ভাবা উচিত।
টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। দেখলাম আমরা।
বাকি পলিটিক্যাল কোশ্চেন আমায় করে লাভ নেই, টাকা ফেরত দিতে হবে কি দিবে, কেমনভাবে দেবে, কি দেবে, I have no idea.
দেবদা, ফ্যানদের জন্যই তো ঈশ্বর বা লেজেন্ড, তারা যখন বঞ্চিত হলো, কষ্ট হলো না?
আমি তো একটু আগে বললাম বাবু, সেটাই বললাম। ঠিক।
দেবদা, আরেকটা মুহূর্ত আমরা এক্ষুনি স্টেজে দেখলাম এবং
কলকাতা ফুটবল পাগল, এটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এবং সেটা নিয়ে পরিবারের মধ্যে ভাগাভাগি থাকে। ইস্টবেঙ্গল মোহনবাগানের ভাগাভাগি, এমনকি ব্রাজিল আর্জেন্টিনা, যারা কোনো প্লেয়ার আমাদের চেনেন না, কিন্তু তাদের নিয়েও আমাদের পাড়ায় পাড়ায় ভাগ, বন্ধু বান্ধব রেশারেশি স্বামী স্ত্রীর মধ্যে ভাগাভাগি আছে। সেইখানে এরকম একটা ঘটনা ঘটে আমার মনে হয় কাল যে আনন্দ লাগছে যখন সারা গ্যালারি মেসি মেসি করছিল, আবেগটা সাংঘাতিক, কিন্তু তখন চোখে জল এসে যাবে যারা ফুটবল ভালোবাসে। আমি মেসির খেলা বিদেশেও দেখেছি তিনবার, কাজে সেখানে মেসিকে চোখে দেখতে পাওয়াটাই অনেক ছিল। কেউ দেখতে পেয়েছে, কেউ দেখতে পায়নি, এরকম একটা অবস্থায় এই যে দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি তৈরি হলো, আমার মনে হয় না না দর্শক, না আয়োজক, না সরকারের লোক, কারোরই ভালো লাগছে এই ঘটনাটা, যে ফাইনালি তো শহরেই থেকে গেল এই একটা ক্ষোভের দিন। কেউ খুশি নয় এটা নিয়ে, আমি কোত্থেকে খুশি হব? খারাপ লাগছে, এরকম ঘটনা না হলেই পারতো ফুটবলের শহরে। দেখো, এই ফুটবলের শহরে এরকম দুর্ঘটনা আগে অনেক বছর আগে একটা হয়েছিল, খেলার মাঠে গন্ডগোল হয়ে গিয়ে। সে দুর্ঘটনা তো পরিকল্পনা করে, দুর্ঘটনা কোনো ব্লু প্রিন্ট হয় না, কিন্তু এটা হয়েছে। তো আমার মনে হয় দোষাদোষি না করে আমাদের একটুখানি খেয়াল রাখতে হবে, আমাদের কি মানুষকে ডাকলে আমাদের কি কি সৌজন্য থাকা উচিত, আমাদের কি কি ডেকোরাম মেনটেন করা উচিত, কতটা স্পেস দেওয়া উচিত। মাথায় রাখতে হবে, বিদেশে গেলে পরে একটা বাচ্চার ছবি তোলা বেআইনি, বাচ্চার ছবি তুলতে দেয় না তার বাড়ির লোকেরা। কাজে সেখানে তাদের একটা শারীরিক দূরত্বের অভ্যেস আছে, সেইটাকে রেসপেক্ট করতে হবে, তাদেরকে সেই স্পেস দিতে হবে। মেসিকে একটু খোলা জায়গায় পেলেই সবাই খুশি হতো, একটা হুট খোলা জিপে পুরো মাঠটা ঘুরলে খুশি হতো, মেসির পায়ে দুটো বল নাচালে সবাই খুশি হতো, এবং ওর ভাষা কেউ বুঝতো না, কিন্তু ওর গলাটা শুনলে পরে এই দর্শকরা খুব আনন্দ পেত। আমরা কেউ, আমিও দর্শকদের মধ্যে, আমার খুব দুঃখ হয়েছে এবং প্রত্যেকের জন্যে দুঃখ হয়েছে। একটা ভালো খবর যে সবাই নাকি তাদের অর্থ ফেরত পাবেন, তাই যদি হয় অন্তত একটা আফসোসের জায়গা থাকলো। তবে এরকম দিন নিশ্চয়ই আসবে, এই শহরেই আবার নিশ্চয়ই মেসি আসবে, আরও সুসংঘবদ্ধভাবে আরও সুস্থ আয়োজনের মধ্যে আবার সবাই দেখবে। কলকাতা আছে, মেসিও আছে।
আচ্ছা দাদা, একটা লাস্ট নিয়ে একটা সমস্যা হয়েছিল, যারা ছবি তুলেছেন বা এই
দেখো, অন্যদের বিষয়ে কথা বলতে পারবো না, মানে তুমি জানো গণধোলাইয়ের কোনো কেস হয় না, গণধোলাইয়ের কোনো কেস হয় না। যখন সংঘবদ্ধভাবে একটা ভুল হয় তখন সেটা নিয়ে কাউকে আলাদা আলাদা ওটা সেলফি এটা ওটা, আবারও বলছি সৌজন্য নিয়ে আমাদের সচেতন হওয়া উচিত। অতিথিদের জন্য কতটা স্পেস দেওয়ার দরকার, তাদের সভ্যতা অনুযায়ী সেই স্পেসটা দিতে হবে, সেগুলো আমাদের আগে পরিকল্পনা করার দরকার ছিল।
দাদা, শেষ প্রশ্ন করবো, এবছর 25-তে তিনখানা ছবি মুক্তি পাচ্ছে বাংলাতে, এটা একটা
ধন্যবাদ।
সম্পূর্ণ অনভিপ্রেত ঘটনা। এই রকম অনুষ্ঠান পশ্চিমবাংলায় যে ঘটেনি মানে হয়নি তা নয়, এরকম বহু অনুষ্ঠান হয়েছে। ঘটনাটা হচ্ছে এই মেসি তো 2011 সালে আগে এসেছে এবং সুষ্ঠুভাবে খেলা হয়েছে, সেখানে তো এরকম কিছু হয়নি। সংগঠকদের সম্পূর্ণ মানে কি বলবো আনপ্রফেশনালিজমের জন্য এই ঘটনাটা ঘটেছে এবং এটা বাংলার লজ্জা, আমাদের সকলের লজ্জা হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক। এটা সমস্তটা মিলে এবং অসংখ্য অসংখ্য মানুষ, বাচ্চা বুড়ো সবাই মিলে how how করে কাঁদছে, দূর দূরান্ত থেকে এসেছে, একটা স্টেট থেকে আরেকটা স্টেটে, এক ঝলকের জন্য মেসিকে দেখতে পাইনি। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আমি নিজে টেলিভিশন দেখছিলাম এবং এক এক সময় মেসিকে দেখাই যাচ্ছিল না, শুধু তার চারপাশে কালো মাথা বোঝা যাচ্ছিল যে ক্যামেরা স্পট করতে পারছে না, সারাক্ষণ ধরে শুধু মাথা দেখছি, মাথা দেখছি।
ক্যামেরা স্পট করতে পারছি না।
আরো যেটা কষ্টকর হয়ে গেছে যে আজকে সারা ভারতবর্ষ জুড়ে শুধু নয়, আরো বাইরে সর্বত্র দেখানো হচ্ছে কলকাতায় মেসি, হায়দ্রাবাদে মেসি, মুম্বাইতে মেসি, এবং বাকি জায়গাগুলো কত সুষ্ঠুভাবে এবং শুধু সুষ্ঠু সংগঠনের জন্য হয়েছে, আর কিছু না। এটা না করার কোনো কারণ ছিল না, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক।